আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি প্রোস্টেটের কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হলাম। আমরা অনেকেই ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব ক্লিয়ার হয় না, এই সমস্যাগুলি নিয়ে খুব বিড়ম্বনার মধ্যে পড়ে যায় এবং যখনই বুঝতে পারি যে এটা প্রোস্টেটের জন্য হচ্ছে, তখনই আমরা হুটহাট করে প্রোস্টেটটা কেটে ফেলি। কিন্তু আমি আপনাদেরকে বলবো, সাময়িক এই অসুবিধা পোহানোর চেয়ে প্রোস্টেট কেটে সারা জীবন যে সমস্যা ভোগ করবেন সেটা অবশ্যই আপনি জেনে নেবেন কি কি সমস্যা ভোগ করবেন। যার জন্য আপনার উচিত হবে প্রোস্টেটটা আপনার শরীরে কি কি উপকার করে এবং এই প্রোস্টেটটা যখন আপনি কেটে ফেলে দিবেন তখন প্রোস্টেটের অভাবে আপনার শরীরে কোন কোন কষ্ট দেখা দিবে। তো এই দুইটা কষ্টকে আপনি কম্পেয়ার করবেন। প্রোস্টেট থাকার কারণে আপনার কি সমস্যা হচ্ছে আর এই প্রোস্টেট গ্রন্থিটা কেটে ফেললে তখন কি কি সমস্যা হবে, তখন এই দুইটা সমস্যা কম্পেয়ার করে দেখবেন কোনটা, এই প্রোস্টেট গ্রন্থি রেখে যে কষ্ট সেটা কি বেশি সহজ, নাকি প্রোস্টেট গ্রন্থি ফেলে দেওয়ার পরে আপনার শরীরের যে বিড়ম্বনা, বিভিন্ন কর্নার থেকে যে বিড়ম্বনাগুলি দেখা দিবে সেটা সহ্য করা কষ্ট কিনা। তো আমি এই জন্যই বলবো যে আপনি প্রোস্টেট অপারেশন করার আগে অবশ্যই প্রোস্টেটের কার্যকলাপটা সম্পর্কে জানুন এবং প্রোস্টেট কেটে ফেলার পরে আপনার কি কি সমস্যা হবে সেটা বিস্তারিত জেনে তারপরে আপনি অপারেশন করুন। আর তার আগে অবশ্যই অবশ্যই একজন ভালো ডাক্তারের শরণাপন্ন হবেন যে আপনাকে সঠিকভাবে ব্যাখ্যা করবে প্রোস্টেটের কাজ কি এবং প্রোস্টেট ফেলে দিলে আপনার কি কি সমস্যা হবে। এতেও যদি আপনার সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি নেটে সার্চ দিয়ে দেখেন প্রোস্টেটটা ফেলে দিলে আপনার শরীরে কি ক্ষতি হবে আর আপনার শরীরে প্রোস্টেটটা কি কাজ করে, বিস্তারিত জেনে তারপরে সিদ্ধান্ত নেবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।